আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো breakfast recipe, মজাদার এক, যেটা আপনারা ব্রেকফাস্টও খেতে পারবেন।
আজকে আমি বানাবো খুবই tasty healthy pitha recipe, খুবই মজাদার একটা পিঠে রেসিপি বানাবো।
তাহলে এখানে প্রথমে নিয়ে নিচ্ছি সুজি, 3 টেবিল চামচের মতো সুজি নিয়ে নিলাম। ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো,
দিয়ে দিচ্ছি বেসন
2 টেবিল চামচের মতো
পেঁয়াজ পাতা
দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি,
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিচ্ছি আমি পালং শাক,
জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো।
দিয়ে দিচ্ছি লবণ, লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ,
হলুদের গুঁড়ো হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, রসুন একটা দুটো রসুন আমি থেতো করে নিয়েছি। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিচ্ছি আমি হিং, আমি সামান্য হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে এর ফ্লেভারটা ভালো আসে। এবার সামান্য জল দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে জল দিয়ে দিলাম হাফ চামচ, হাফ বাটির থেকেও কম
জল দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি
মিশিয়ে নিচ্ছি।
আবারও আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব।
একটা পাতলা মতো ব্যাটার তৈরি হবে।
ব্যাটারটা ঠিক কীরকম হবে আমি
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই দেখুন, ঠিক এইভাবে পাতলা মতো করে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব।
পিঠেগুলোকে
আমি এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি এইভাবে। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার অল্প অল্প করে আমি এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব। চারিদিকে খুব ভালোভাবে গোল মতো করে আমি পিঠেগুলো বানিয়ে নেব।
খুবই হেলদি, খেতে খুবই টেস্টি, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে।
আর এর টেস্ট
খুবই দারুণ।
এইভাবে আমি চারিদিকে দিয়ে দিলাম। এক সাইডটা ভালোভাবে হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। ওপরটা যখন দেখবেন ভালোভাবে হয়ে এসছে, ঠিক সেই পর্যায়ে এক সাইডটা উল্টে দিতে হবে। এই দেখুন, যখনই দেখবেন যে ওপরটা ঠিক এইরকম শুকনো পাড়া হয়ে গেছে, ঠিক তখনই বুঝে নিতে হবে এটা প্রায় হয়ে এসেছে।
আমি ওপর থেকে একটু অয়েল ছড়িয়ে দেব, চামচে করে এক চামচের মতো। আর এই চারপাশটা এইভাবে একটু ছাড়িয়ে নেব। একটু অয়েল দিয়ে দিচ্ছি এইভাবে। এর কালারটা খুব সুন্দর আসবে।
আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি,
আবারও পিঠে রেসিপি আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন
এবং পাশে থাকা বেল
আইকন প্রেস করবেন। এই দেখুন, এটা খুব সুন্দরভাবে এক সাইডটা হয়ে গেছে। আমি এইভাবে হাতার সাহায্যে একটু তুলে নিচ্ছি।
এই দেখুন,
খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়েছে। এটা খুবই মুচমুচে, এর মধ্যে সুজি বেসন দেওয়া আছে,
খুবই মুচমুচে এবং ক্রিস্পি। আপনার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না
যে টেস্ট এতটাই।
এক সাইডটা হয়ে গেছে, এবার অপর সাইডটা
এই ঠিক একইভাবে আমি ভালোভাবে একটু সেঁকে নেব। বাকি যে কটা আছে ঠিক একইভাবে বানিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে প্রতিটা পিঠা বানানো হয়ে গেছে। খেতে খুবই টেস্টি এবং মুচমুচে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন বা মাংসের সঙ্গেও খেতে ভালো লাগবে। আপনারা অবশ্যই ব্রেকফাস্টে খুব সহজভাবে এবং অল্প সময়ের মধ্যে ব্রেকফাস্টে এটা বানিয়ে নিতে পারেন, বা টিফিনে, বাচ্চাদের টিফিনেও এটা ভালো লাগবে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। তাহলে দেখলেন তো, হাতের কাছে খুব অল্প সময়ে আমি এই রেসিপি বানিয়ে নিলাম। তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
খুব মুচমুচে হয়েছে।
এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন খুবই মুচমুচে এবং ক্রিস্পি। তাহলে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি।